এই মুহূর্তে আবহাওয়া নিয়ে বেরিয়েছে বিরাট আপডেট, ঘন ঘন পড়বে বাজ, সাথে ঝড় বৃষ্টির ডবল অ্যাকশন। দক্ষিণবঙ্গের 7 জেলায় অ্যালার্ট। সাথে জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়া। ফেব্রুয়ারি মাসে বেলা বাড়তেই খানিক চড়ছে উত্তাপ, ভোরের দিকে অবশ্য হালকা শিরশিরানি। এই তো ভালোই চলছিল, তবে তা আর হচ্ছে কোথায়? ঋতুরাজ বসন্তের মাঝে হ্যাংলার মতো অসময়ে ফের হাজির বৃষ্টি। আজ মঙ্গলবার রাজ্যের একাধিক জেলায় মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ বেলা বাড়তেই খেল দেখাবে আবহাওয়া, ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কোথায় কোথায় চলবে বৃষ্টি? মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ 27 ফেব্রুয়ারি বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম ও নদিয়ায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। এর মধ্যে আগামী 24 ঘণ্টার জন্যই পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া যায় বজ্রপাত সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে, যদিও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অন্যদিকে ছত্তিশগড় ও তেলঙ্গানায় এই মুহূর্তে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরেই মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে বাংলা ও ওড়িশায়। ঘূর্ণাবর্তের পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হওয়ার সংঘাতও রয়েছে। এর জেরে সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, ফলে বজ্র, বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 28 ও 19 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। আপাতত উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই রাতের তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। বৃহস্পতিবারের পর থেকে কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের এখনও শীতের আমেজ রয়েছে। মোটা কম্বল না হলেও চাদর ছাড়া টেকা দেয়। গত দুদিনে উত্তরের কোথাও বৃষ্টি হয়নি। আজ মঙ্গলবারও শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। বাকি জেলাতে শুষ্ক থাকবে আবহাওয়া।